অন্যরকম একটা ভিডিও। ফেরি থেকে লোড বোঝাই দুটি ট্রাক্টর ফেরি থেকে উপরে উঠতেছেন, একটি সোনালিকা ট্রাক্টর, অন্যটি আইসার ট্রাক্টর। অনেকগুলো গাছ লোড নিয়েছেন। সোনালিকা ট্রাক্টর দুই তিনটা চান্স নেওয়ার পরে উঠতে পারছে, কিন্তু আইসার ট্রাক্টরটা অনেকবার চান্স নেওয়ার পরে উঠতে পারেনি। তবে অর্ধেক পথ আসার সাথে ইঞ্জিন দম বন্ধ হয়ে যাইতেছে। এই ধরনের হেভি লোডের কাজ করার জন্য এত ছোট ট্রাক্টর আসলে ব্যবহার করা উচিত না। কমপক্ষে পঞ্চান্ন অথবা ষাট হর্স পাওয়ারের ট্রাক্টর ব্যবহার করা উচিত। সোনালিকা ট্রাক্টরটা পঞ্চাশ হর্স পাওয়ারের ছিল, আইসার ফোর এইট জিরো মডেলের একটি ট্রাক্টর। তো আবার সোনালিকা ট্রাক্টর দিয়ে আইসার ট্রাক্টরের রশি বেঁধে টান দেওয়ার চেষ্টা করছে, রশি ছিঁড়ে গিয়ে আবার ট্রাক্টর ব্যাগে চলে যায়। খুব রিস্কিভাবে তারা চেষ্টা করতেছে। আসলে এই ধরনের হেভি কাজগুলো করার জন্য এত ছোট ট্রাক্টর ব্যবহার করা উচিত নয়। কমপক্ষে পঞ্চান্ন ষাট মডেল ট্রাক্টর ব্যবহার করা।